আপনি কি Student হিসেবে ইউকেতে চাকরি খুঁজছেন? Top demanding job in U K. So U K এমন একটি জায়গা যেখানে অনেক ধরনের চাকরির সুযোগ পাওয়া যায়। একজন ইন্টারন্যাশনাল Student হিসেবে আপনি যদি ইউকেতে ডিমান্ডিং জব পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই ইউকেতে সঠিক কোর্স এবং প্রাসঙ্গিক দক্ষতা অর্জন করতে হবে। কিন্তু আপনি কি জানেন যে কি ধরনের স্কিলের ডিমান্ড রয়েছে ইউকেতে বা কোন জবগুলো ইউকেতে ডিমান্ডিং? আজকের এই ভিডিওতে আমরা যুক্তরাজ্যের ডিমান্ডিং চাকরি এবং একটি তালিকা আপনাদের সাথে শেয়ার করব। So no more any further ado, let's get in the video. ইউকেতে ডিমান্ডিং জবের তালিকার মধ্যে রয়েছে number one, cyber security specialist, project manager, architect, digital marketing consultant, health service and residential care, business analyst, graphic designer, human resources director, operation manager, programs and software development ইত্যাদি। এছাড়া যুক্তরাজ্য সরকার কিছু নির্দিষ্ট সেক্টরে দক্ষ শ্রমিকের প্রয়োজনীয়তা ঘোষণা করেছে, যেখানে তারা মনে করে যে সেই নির্দিষ্ট সেক্টরে দক্ষ শ্রমিকের অভাব রয়েছে। এই চাকরিগুলো নির্দিষ্ট এবং যুক্তরাজ্য সরকার তাদের বার্ষিক ইনকাম ও ডিক্লেয়ার করে দিয়েছে এবং এটিও ঘোষণা করা হয় যে এই সেক্টরের জন্য প্রয়োজনীয় দক্ষতা রয়েছে এমন ব্যক্তিরা চলমান হারের আশি শতাংশ পাওয়ার যোগ্য হতে পারেন। এই সেক্টরগুলোর মধ্যে রয়েছে health service and public health, managers and directors, chemical scientist, biological scientist and biochemist, civil engineers, mechanical engineers, electrical engineers, design and development engineers, architects, quality control and planning engineers, all jobs, artists, senior care workers, graphic designers. এই সেক্টরগুলোতে বার্ষিক স্যালারি সাধারণত এই সেক্টরগুলোতে বার্ষিক স্যালারি সাধারণত চোদ্দ হাজার আটশো আশি পাউন্ড থেকে তেত্রিশ হাজার চল্লিশের মধ্যে নির্ধারণ করা হয়ে থাকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।